নমস্কার বন্ধুরা, bongbuddies এর আরেকটি নতুন ভ্রমণ পর্বে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা থেকে চেন্নাই হয়ে আমরা পৌঁছেছিলাম পন্ডিচেরি। প্রথম দুদিন আমরা ঘুরে দেখেছিলাম পন্ডিচেরির বেশ কিছু দর্শনীয় স্থান। এই পর্বে হোটেল সুরগুরুতে আমাদের থাকার অভিজ্ঞতার সাথে পায়ে হেঁটে ঘুরে দেখা পন্ডিচেরির বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Like আর শেয়ার করতে অনুরোধ করব। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ পর্ব।
আমরা এসে পৌঁছালাম হোটেল সুরগুরু পন্ডিচেরিতে। এখানে আমরা এখন তিন দিন থাকবো। চলুন হোটেলের ভেতরে যাই।
রক বিচের কাছে সর্দার বল্লভভাই প্যাটেল সালাই রোডের উপরে এই হোটেলটি অবস্থিত। শহরের একদম কেন্দ্রস্থলে একটি ফোর স্টার ক্যাটেগরির হোটেল হলো এই হোটেলটি। ক্যাবের ভাড়া মিটিয়ে আমরা যাব রিসেপশনে বুকিং ফর্মালিটি কমপ্লিট করতে। এই হোটেলটি আমি বুক করেছি is my trip থেকে। ক্রিসমাস উপলক্ষে হোটেলের লবিতে খুব সুন্দর করে এরকম ডেকোরেশন করা হয়েছে, সাজানো হচ্ছে লাইট দিয়ে। এই হচ্ছে রিসেপশন এরিয়া। আমাদের বুকিং ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাব আমাদের রুমে। চলে এসেছি আমাদের রুমে। ফার্স্ট ফ্লোরে দুশো পনেরো নম্বর রুম এটি। রুমটা কিছুটা এই রকম। এখানে একটি বেড রয়েছে। এই বেডে দুজন খুব ভালো মতো শোয়া যাবে। এটা স্ট্যান্ডার্ড ক্যাটাগরির রুম এবং ডাবল বেডেড। আমাদের জন্য এক্সট্রা বেড প্রোভাইড করা হয়েছিল, কারণ আমরা থ্রি তিনজনের জন্য এটি বুক করেছিলাম। রুমের পুরো সাইজটা কিছুটা এই রকম। আর এই হচ্ছে বেড, এই হচ্ছে ওয়াশরুম, এপাশে রয়েছে শাওয়ার এরিয়া, গরম জল অ্যাভেলেবেল। আর এই হচ্ছে টয়লেটারিজের জিনিস এবং টাওয়েল দেওয়া আছে, ওয়েস্টার্ন কমোড রয়েছে। এপাশে একটা ওয়ার্ড্রোব রয়েছে আর তার সাথে রয়েছে এরকম লকার। এখানে চা কফির সরঞ্জাম দেওয়া আছে।
একটা ড্রেসার দেওয়া আছে, এখানে মিরর দেওয়া আছে, টিভি রয়েছে, আর ছোট্ট স্টাডি টেবিলের মতো একটা অংশ করে দেওয়া আছে, এখানে কাজ করতে পারে বসে। ঝকঝকে রুমটি বেশ ভালোই, তবে রুম থেকে কোনো রকম কোনো ভিউ নেই। প্রথম দিন আমরা এখানেই লাঞ্চ করেছিলাম। লাঞ্চে নিয়েছিলাম ভেজ থালি, নানা রকমের আইটেম ছিল। এই হোটেলটিতে ভেজ খাবার দাবারই পাওয়া যায়, নন ভেজ এখানে চলে না। এখানে ভেজ মেনুর আইটেম ছিল কিছুটা এই রকম। সন্ধেবেলা আলো দিয়ে সাজানো হোটেল বাইরে থেকে দেখতে ছিল কিছুটা এই রকম। এই ছিল পার্কিং এরিয়া। পার্কিং এদের যথেষ্টই বড়, গাড়ি নিয়ে এলে রাখার সুবিধে রয়েছে। দ্বিতীয় দিন সকালবেলা চলে এসেছি হোটেলের ডাইনিং রুমে, কাম রেস্টুরেন্ট এটা। তো এখানে আমরা এখন করব ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের বুফে টেবিল সাজানো রয়েছে, রয়েছে নানা রকমের আইটেম। এখানের খাবার দাবার সবই ভেজ, সব কিছুই রয়েছে, তবে নন ভেজ কোনো কিছু পাবেন না। খাবার অবশ্য বেশ সুস্বাদু। সাউথ ইন্ডিয়ান খাবারের পরিমাণই বেশি। নর্থ ইন্ডিয়ানদের মধ্যে আপনারা পুরি, সবজি এই ধরনের খাবার পেয়ে যাবেন। এই ছিল সেদিনকে আমার ব্রেকফাস্টের খাবার। আমি সব রকমই একটু একটু করে প্লেটে সাজিয়ে নিয়ে এসেছি। এখন শুরু করব আমার খাওয়া। রেস্টুরেন্টের লাইভ কাউন্টার থেকে দোসাও বানিয়ে নিয়ে এসেছিলাম জলখাবারে। এই ছিল হোটেলের করিডোর। দুপাশে সারি দিয়ে ডিলাক্স, সুপার ডিলাক্স রুম। ক্রিসমাসের সময় এখানে রুমের খুব চাহিদা থাকে, তাই চেষ্টা করবেন অ্যাডভান্স বুকিং করতে, না হলে ভালো রুম পাবেন না। আমরা ডান দিকের সারিতে রুমে ছিলাম, আপনারা চেষ্টা করবেন বাঁ দিকের সারিতে এই রকম রুম নেওয়ার। রুম একই হলেও এই রুম থেকে হালকা শহরের ভিউ পাবেন, যেটা আমাদের রুমে ছিল না। রুম অবশ্য একই রকম, রুমের কোনো পার্থক্য নেই।
সকাল সকাল পন্ডিচেরির রাস্তা ঝকঝক করছে। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের দিকে। আর ওখান থেকে এসে এই হচ্ছে এইখানে একদম সামনে Rock Beach. এদিকে রাস্তা, এদিকে রাস্তা, আর এপাশে লোকনিবাস পন্ডিচেরির। এই যে এখানে অ্যারো দিয়ে দেখানো আছে Aurobindo Ashram, museum, Bharati park, old port. সকাল সকাল বিচে যাওয়ার রাস্তা, অনেকেই হাঁটছে এখানে।
এই পুরো এরিয়াটায় গাড়ি চলে না, এটা walking street, rock beach, promenade beach যেটা বলা যায়। সামনেই কাছেই গেলে গান্ধী স্ট্যাচু। এবং এখন একটু রোদ্দুর উঠে গেছে, আর একটু ভোরবেলা হলে এই জায়গাটা ভীষণই সুন্দর। চারিদিকে এইরকম বাড়ি, আর সেখানে অনেকেই ছবি তুলছে পোজ দিয়ে দিয়ে। পুরো জায়গাটাই এরকম ভাবে ছবি তোলার জায়গা। আর এখানেই এটাই এখানকার বিউটি। আমরা চলে এসেছি একদম বিচের কাছে, আর এই হচ্ছে বিচ সাইড রোড। সম্পূর্ণভাবে এটা ভেহিকেল ফ্রি একটা রাস্তা, ওয়াকিং স্ট্রিট।
আমরা এখন অটো করে যাচ্ছি হোয়াইট টাউনের মধ্যে দিয়ে। যদিও পায়ে হেঁটে এই white town ঘুরে দেখে নেওয়া যায়, আমরা যাচ্ছি প্রমেনাড বিচে। যাওয়ার আগে অবশ্য চারপাশ ঘুরতে ঘুরতে আমরা পৌঁছবো সেখানে। চারপাশে যে রাস্তা এবং বাড়িঘর দেখছেন, এগুলোই সমস্ত পন্ডিচেরির হেরিটেজ বিল্ডিং, যা হোয়াইট টাউনের মধ্যে পড়ছে।
এটাই হচ্ছে প্রমেনাড বিচ এরিয়া। এখানে একটা পার্ক করা আছে, আর এই পাশে সমুদ্র, আর ওইদিকে সমুদ্রের ওপরে দেওয়া রাস্তাটা ভেঙে গেছে ওটা। এই পুরো দু কিলোমিটার রাস্তা পুরোটাই হেঁটে যাওয়ার পথ। রক বিচ এবং প্রমেনেড বিচ এটাকেই বলা হয়। এইটা হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার মেমোরিয়াল। তবে এই জায়গাগুলো পায়ে হেঁটেই ঘুরে দেখা যায়। পুরো white town থেকে এই ওয়ার মেমোরিয়াল, এপাশে রয়েছে গান্ধী মূর্তি, এই পুরো প্রমেনেড বিচ, রক বিচের পুরো রাস্তা, এই সবটাই পায়ে হেঁটে ঘুরে দেখে নেওয়া যায়। এখানে লি ক্যাফে রয়েছে, ক্যাফেটাও এখানে খুব বিখ্যাত একটা ক্যাফে।
এখানে আপনারা খেতে পারেন। আর এই হচ্ছে পুরো জায়গা।
শহরের মাঝখানে ভারতী পার্ক আমরা ঘুরতে ঘুরতে দেখতে দেখতে চলেছি, পৌঁছে গেছি এখানকার মার্কেটে।
বিচ সাইড মার্কেটে চলে এসেছি। এখানে এরকম ম্যাগনেট রয়েছে, আপনারা গিফটের জন্য নিয়ে যেতে পারেন। এইখানে খুব সুন্দর সুন্দর বক্স করা ক্যান্ডেল রয়েছে, আমি কিছু কিনলাম গিফটের জন্য। খুবই সুন্দর আর ইউনিক মনে হলো আমার এই জিনিসটা। এখানে আমি অন্য জায়গায় এই জিনিসগুলো দেখিনি এবং ভ্যারাইটি রয়েছে, কিনে নিয়ে যেতে পারেন। ধূপ পাওয়া যাচ্ছে, এগুলো সব হ্যান্ডমেড। এই হচ্ছে বিচ সাইড একটা মার্কেট, যেখান থেকে গিফট কিনে নিয়ে যাওয়া যেতে পারে। এটা হচ্ছে গান্ধী শিল্প বাজার, এখান থেকেও পাওয়া যাবে অনেক কিছু গিফট আইটেম। চলুন একটা দোকানে ঢুকে দেখা যাক কি আছে। এই ক্যালেডোস্কোপ, টু এইটি ম্যাগনেট, এইটা বেশ ইউনিক। এটা হচ্ছে ফেমাস লে ক্যাফে, এখানে খুবই বিখ্যাত। আর এখানে আমরা চলে এসেছি, এখন একটু স্ন্যাক্স কিছু খাবো। আর এই হচ্ছে ক্যাফে, বিপরীতেই রয়েছে white town, এপাশে সমুদ্রের ধারে সেই প্রমেনেড বিচ বা rock beach area, walking street, ওপাশে গান্ধী স্ট্যাচু, আর এইখানে লে ক্যাফে।
এই ক্যাফেতে আমরা খেলাম পিৎজা এবং cold coffee with ice cream. ক্যাফেতে খেয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি গান্ধী স্ট্যাচুর কাছে। হাঁটতে হাঁটতে আমরা হোয়াইট টাউনের ভেতর দিয়ে চলেছি, যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আর যাওয়ার পথে যে সুন্দর সুন্দর রং বেরঙের হেরিটেজ বিল্ডিং রয়েছে, নানা রকমের কালারফুল বাড়ি রয়েছে, তার কিছু ঝলক আপনাদের দেখাবো, যা এই হোয়াইট টাউনের বৈশিষ্ট্য।
সাদা বাড়ি আর এরকম সুন্দর নীল দরজা, দরজার সাইডে আবার সুন্দর বেল ঝুলছে, অনেকটা বিদেশি কায়দায় পুরোটাই ডেকোরেট করা রয়েছে। খুব সুন্দর এখানকার আর্কিটেকচার, দেখতে বেশ ভালো লাগছে। চারপাশের বাড়িগুলি কিছুটা এই রকম, কোথাও গ্রে, আবার কোথাও হলুদ, কোথাও লাল, এরকম চারিদিকে রং বেরঙের বাড়ি। আর পুরো রাস্তাটা কিছুটা এই রকম, খুবই ঝকঝক করছে, পরিষ্কার পরিচ্ছন্ন, ভারী সুন্দর। ভিলা কাভি হোটেল কাম রেস্টুরেন্টের ওপর থেকে সন্ধেবেলা সমুদ্রের দৃশ্য। সন্ধেটা আমরা এই হেরিটেজ হোটেল কাম রেস্টুরেন্টের রুফটপে বসে বেশ কিছুটা সময় কাটিয়েছি ও খেয়েছি সেখানের সুস্বাদু খাবার ও পানীয়। আজ আমাদের ফিরে যাওয়ার দিন। ভোরবেলা আর একবার চলে এসেছি রক বিচে সমুদ্রের ধারে। আজকে এই দেয়ালটা একদম ফাঁকা। গতকাল এখানে ছবি তোলার জন্য ছিল প্রচুর ভিড়, আজকে তার কিছুই নেই।
তো আমাদের গাড়ি এসে গেছে, আমরা এখন সুরগুরু থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের পন্ডিচেরি বেড়ানো হয়ে গেল। আমরা এখন যাচ্ছি চেন্নাইয়ে, চেন্নাই থেকে ফিরে যাব কলকাতা। পন্ডিচেরি বেড়ানোর এই ভ্লগ আমি এখানেই শেষ করলাম। ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা Like আর শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভ্লগে। ধন্যবাদ।